হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, সেলিম ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আমার একটা প্রশ্ন ছিল আসলে। আমার ব্যাপারটা ছিল, আমি আমার ওয়াইফ বা দুজনেই সেটেল স্ট্যাটাস। আমার ওয়াইফ EU national.
হুম।
আমার প্যারেন্টস থেকে আনছিলাম বাংলাদেশ থেকে। তারা প্রি সেটেলমেন্টে আছে নিয়ারলি 4 ইয়ার, 4 বছর হয়েছে।
জি।
এখন আমার সাথে আমার ওয়াইফের সিভিল ম্যারেজটা ব্রেকডাউন হয়ে গেছে।
হুম।
এখন আমার আব্বা আম্মার জন্য কি করতে হবে, তারা কিভাবে এফেক্ট হবে?
এখানে ১ম এ কে ছিল মেইন আরকি EU ন্যাশনালটা কে, আপনি না আপনার ওয়াইফ বাই এনি চান্স? মানে আপনার ওয়াইফ ছিল EU national, মানে ইউরোপিয়ান ১ম পাসপোর্টধারী আপনার ওয়াইফ।
ও ওয়াইফ।
আপনি কোন সময়, আপনি কি এতদিন বাংলাদেশ পাসপোর্টধারী ছিলেন বা এখনো বাংলাদেশ পাসপোর্টধারী?
জি, এখন বাংলাদেশ।
আচ্ছা, তার মানে হচ্ছে যে আপনার ওয়াইফ আসলে ওনার father in law R mother in law K sponsor করে এখানে এনেছেন। এবং এটা প্রুফ করতে হয়েছে যে ওনার আন্ডারে ডিপেন্ডেন্ট।
জি।
তো আমি আপনাকে রুলটা বলে দেই। বেসিক যে রেসিডেন্স রিকোয়ারমেন্টটা কি? কি residence requirement? In first place plain হচ্ছে যে ৫ বছর উনার সাথে একসাথে থাকেন। উনি ২টা জিনিসের কোনো একটা জিনিস মিলতে হবে। এক হচ্ছে যে হয় ফাইন্যান্সিয়ালি ডিপেন্ডেন্ট অথবা member of a same household. Financially dependent proof করাটা অনেক একটা জটিল বিষয় যে অন্য বাসায় থাকে, আমি তাদের ভাড়া দেই, আমি তাদের খাওয়া-দাওয়ার খরচ দেই, অন্যান্য সব খরচ আমি দেই। সেটা হয় financially dependent. R member of a same household মানে হচ্ছে যে আপনার ওয়াইফের নামে বাসা বা জয়েন্টলি আপনার আর আপনার ওয়াইফের নামে বাসা আর আপনার বাবা-মা ওইখানে থাকেন। তাহলেই রিকোয়ারমেন্ট মিট হয়। কিন্তু ৫ বছরের আগে কোনো এক সময় যদি এই রিলেশনশিপটাই ব্রেক হয়ে যায় তাহলে কি হবে? রিলেশনশিপ আপনি বলেছেন আপনার ওয়াইফের সাথে আপনার মানে হয়তোবা ডিভোর্সের মতো কিছু একটা হয়ে গিয়েছে। সেটা যদি হয় তাহলে রিকোয়ারমেন্ট এখানে এটাকে বলা হয় retain the rights. Retain the rights কিভাবে করা যায়? মানে আপনার বাবা-মা, মানে যিনি আপনার ওয়াইফের যারা শ্বশুর-শাশুড়ি ওনারা এখনো থাকতে পারবেন এবং সেটেলমেন্টও নিতে পারবেন যদি এই ২ টা একটা শর্ত পূরণ করেন। কি শর্ত? যে রিলেশনশিপ আছে অন্ততপক্ষে ৩ বছর যাবৎ। মানে আপনাদের বিয়ে হয়েছে অন্তত ৩ বছর, এটা হতে হবে। নিশ্চয়ই আপনাদের বিয়ে আরো বেশ কয়েক বছর হয়েছে। মানে আপনারা তো আছেনই এখানে ৪-৫ বছর, ৫ বছর।
হ্যাঁ, আরো বছর।
তো বিয়ে মনে হয় আরো আগে থেকে হয়েছে। ধরে নেন যখন বিয়ে হয়েছে তখনই তো আপনার ওয়াইফের শ্বশুর-শাশুড়ি হয়ে গিয়েছেন আপনার বাবা-মা। তার মানে রিলেশনশিপ ৩ বছর কমপক্ষে হতে হবে। আচ্ছা, এই একটা রিকোয়ারমেন্ট এটা মিট হয়েছে। ২ নাম্বার রিকোয়ারমেন্ট হচ্ছে এই ৩ বছরের মধ্যে কমপক্ষে ১ বছর ইউকেতে থাকতে হবে। তা আপনি বলেছেন আপনার বাবা-মা আসছেনই ৪ বছর যাবত এবং বিয়ে যদি ইদানিংকালে ভেঙে যায়, তাহলে ১ বছরের চেয়ে বেশি যাবত উনারা ইউকেতে একসাথে আছেন, ছিলেন। তাহলে রিকোয়ারমেন্টস আমার ২ টাই মিট হয় যে ৩ এবং ১।
জি।
৩ বছর মিনিমাম রিলেশনশিপ হয়েছে এবং এর মধ্যে অন্তত ১ বছর ইউকেতে থেকেছে। তাহলেই যদি মেইন ইউরোপিয়ান ন্যাশনাল যিনি উনি ওনার সাথে রিলেশনশিপ ব্রেকও হয়ে যায়, তাহলেও ওই যে ভিসা নিয়ে আসছে ওই ভিসাকে নিজের আন্ডারে রক্ষা করা সম্ভব।
মানে মেইন অ্যাপ্লিক্যান্ট, মেইন ইউরোপিয়ান পাসপোর্টধারীর সাথে আমার সম্পর্ক শেষ।
আচ্ছা।
তা সত্ত্বেও আমার এই ভিসাটা কিছু হবে না। তবে আমাকে হোম অফিসে একটা এপ্লাই করতে হবে। Retain the Rights এর জন্য নতুন করে EU settlement স্কিমের আওতায় ওনার এপ্লাই করা লাগবে। এপ্লাই করে ওই আবার ৫ বছরের জন্য পাবে। কিন্তু ৫ বছরের জন্য আবার পেলেও ১ম থেকে সেই টাইমটা শুরু হয়ে গেছে। সেখান থেকে যখন একসময় ৫ বছর পূর্ণ হবে তখন উনি সেটেলমেন্ট এপ্লাই করতে পারবে। অথবা এখন যেহেতু ৪ বছর হয়েছে আর ১ বছর পরে একবারে সেটেলমেন্ট এপ্লাই করে তখন দেখাতে হবে যে এতদিন যাবৎ ৩ বছর, ৪ বছর, ৪.৫ বছর যতদিনই হোক উনারা আপনার বাবা-মা এবং আপনার ওয়াইফ অবশ্যই আপনি সহ আপনারা এক বাসায় ছিলেন। তারপরে ডিভোর্স হয়েছে সেই ডকুমেন্টস ও দিতে হবে। এবং ওই যে এত ডিভোর্স হওয়ার আগ পর্যন্ত, ডিভোর্স প্রসিডিং শুরু করার আগ পর্যন্ত সবাই একসাথে ছিলেন। এটা বিভিন্ন প্রুফ অফ অ্যাড্রেস দিতে হবে। ওনার প্রুফ অফ অ্যাড্রেস, আপনার ওয়াইফের প্রুফ অফ অ্যাড্রেস গুলা, আপনার বাবা-মার প্রুফ অফ অ্যাড্রেস গুলা, আপনাদের রিলেশনশিপ রিকোয়ারমেন্টস যেটা যে আপনার বার্থ সার্টিফিকেট তাতে প্রুফ হয় আপনার বাবা-মারা কে, কে, আর আপনার যে ম্যারেজ সার্টিফিকেট ছিল আগের সেটা, আর হচ্ছে আপনার ডিভোর্সের কাগজেই। ঠিক আছে? আমি জানি না আপনি বুঝতে পেরেছেন কিনা। আমি অত্যন্ত দ্রুত বলে গিয়েছি সময়ের অভাবের কারণে। কিন্তু আমি মনে করি যে আমি আপনাকে যেভাবে অ্যাডভাইস দিয়েছি আপনি একটু যদি প্রয়োজনে ভিডিওটা আরেকবার দেখবেন। কি হইছে ভাইয়া, কিছু বলছিলেন মনে হয়?
এটা কি অ্যাপ্লিকেশন কি এখন করে দিব নাকি?
চাইলে ৫ বছর, যেহেতু ১ বছর আর বাকি আছে, আপনি একবারে ৫ বছর পুরো করেই করেন। ওখানে ওই মানে অ্যাপ্লিকেশনে তখন তারা বুঝবে যে ১ম এর এই এত বছর একসাথে ছিল, তাহলে তার রিকোয়ারমেন্টস ও মিট হয়ে গিয়েছে। এট the end আপনি ওটা করেন, নো প্রবলেম। মানে সেটেলমেন্ট পেয়ে যাবেন ওনারা। ঠিক আছে? আশা করি আপনি প্রশ্নের উত্তরটা পেয়ে গিয়েছেন। এই জাতীয় প্রশ্নগুলা টু বি অনেস্ট ব্যক্তিগতভাবে অ্যাজ এ লয়ার আমার তো আনসার দিতে হবে। মানুষ কোয়েশ্চেন করলে যেহেতু আমি এখানে আনসার দেওয়ার জন্য বসছি এবং কোনো রেস্ট্রিকশন নাই কে আমাকে কি প্রশ্ন করতে পারবে। কিন্তু এই জাতীয় প্রশ্নগুলা আমি সোশ্যাল মিডিয়া সহ মিডিয়ার ক্ষেত্রে আমি খুব একটা প্রচার করতে চাই না ব্যক্তিগতভাবে। রিজন বিইং, এবং আমি বলবো আমার টিমকেও যে এটা ক্লিপ না করার জন্য। রিজন বিইং সেটা হচ্ছে যে আমি চাই না কারো ফ্যামিলি ভেঙে যাক সহজে। আমি চাই যে মানুষ যদি লাস্ট পর্যন্ত যদি তারা রিকনসাইল করে থাকতে পারে, তারা যদি কেউ কিছুটা ছাড় দিয়ে মিলেমিশে থাকতে পারে, সেটা কেন ভালো হয়? কারণ তাদের নিশ্চয়ই বাচ্চা-কাচ্চা আছে। সেই বাচ্চা-কাচ্চাগুলোর উপর অনেক এফেক্ট হয়। আমি ব্যক্তিগতভাবে আমার মনটা তখন জ্বলে যখন আমি এই ধরনের কাজ করি। কিন্তু obviously as a lawyer I have to face so many things. আমি প্রতিদিন কত কিছু ফেস করি, কত কিছু দেখি। কিন্তু ব্যক্তিগতভাবে যতই আমি আঘাতপ্রাপ্ত হই না কেন, কিন্তু আমাকে অ্যাজ এ লয়ার আমাকে প্রফেশন হিসাবে এটা আমার ক্লায়েন্টের ইনস্ট্রাকশন অনুযায়ী কাজ করতে হয়। তো এই প্রশ্নের উত্তরটা যদি আমি দিয়েছি, কারণ আমার অব্লিগেশনস উত্তর দেওয়া, আমার জন্য কেউ একটা প্রশ্ন করলে সেটা উত্তর দেওয়া আমাদের ইসলামেও বলা আছে যে আমি যদি জানি এটার উত্তর দেওয়াটা হচ্ছে আমার জন্য ওয়াজিব, তো আমি সেইটাই শুধু পালন করেছি। কিন্তু এগুলাকে আমি পেট্রোনাইজ বেশি করতে চাই না। আমি তাকে মানুষকে এই রাস্তা দেখাতে চাই না কিভাবে সংসার ভেঙে গেলেও থাকা যায়। ঠিক আছে? But this is the way it is. I have to deal with it. I have to answer the question. That is why I have just answered. Thank you. Next.
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.